কাম কর, আমরা বাইরের কাম আর একটাও করবো না। বিয়া করাবো বিয়া করাবো না কিছু না, খালি বলে কাম করো কাম করো।
তোরা যে এত জোরে জোরে বাতাস করছিস, আমাকে ঠান্ডা লাগে না? ঠান্ডা লেগে গেছে, কিছু আন।
বাড়িতে গেলেই খালি কাম করা কয়, বাড়িতে গেলেই খালি কাম করা কয়, এত কাম করে নাই। হ্যাঁ, আমাকেই দেখছে খালি বাড়িতে কাম করে। কতদিন করে করেছে বিয়া করে দাও বিয়া করে দাও, আমাকে বিয়া করানোর কোনো কি নেই। খালি গেলে হারে বলে খালি খালি বলে কাম কর কাম কর, কাম করতে করতে জীবনটা শেষ হয়ে গেল, এখনো কাম ফুরাইলো না বাড়ি। আমি কোথায় আমাকে বিয়া করে দাও। এই ঠান্ডার দিন গেল, ঠান্ডার দিন গুলো আইলো, ঠান্ডার দিন এখন যাইবো, মানে আমার বন্ধু বান্ধব সবাই বিয়া করা লাইছে, এখন আমি খালি বিয়া করা বাদ রয়েছি। এখন কি করবো? আমাকে বাড়িতে বিয়ার কথা কইলে মনে আমাকে মনে হয় কুরবানি দিব, মনে কুরবানি নামে খেয়ে বিয়া করে না আমাকে।
অবস্থা এত চিল্লাচিল্লি করস কে?
ক
কি হইছে সকালে সকালে?
এ কইস না, বাড়ি মাসেকে এত কইতাছি এত কইতাছি আমাকে বিয়া করো বিয়া করো, বাড়ি মাসে রাজি করা নেই হারতাছি না। আমার দুঃখটা আর বাড়ি মাসে বুঝতেছে না। এই ঠান্ডার দিন খালি বলে কাম কর কাম কর, খালি কয় ধান খেতে যাবে, ধান কাটে কছে এই ধান কাটবা নিয়ে যাবো না বউ না, আমার কথা রাজি হইতেছে না।
তাই নাকি? বাড়ির মাসে তাহলে কথাই শুনতেছে না তোর।
আমি কি করি, আমি বাইরে হইতেছি না।
আমার কাছে একটা বুদ্ধি আছে, শুনবি কি?
বুদ্ধি আছে
হ্যাঁ,
কছে বুদ্ধিটা?
বুদ্ধিটা মানে কি, একটা একদম সাধু বাবা আছে বুঝছা, তুই বাড়ির মাসিকে যে বা কবি সে শুনবো।
হ্যাঁ
তুই খালি ওই সাধু বাবার হাতে দেখা কর, দেখবি একদম যা কবি বাড়ির মাসে তোর যদি পছন্দের চেংড়িও থাকে যা কবি তাই শুনবো, এত সাধু।
তাই নাকি? তাই তো ভাই, আমি তোর পায়ে ধরে কই ভাই, আমি তোর পায়ে ধরে কই ভাই, ভাই আমার ক আমার বাচ্চা মা রাজি করানো যাবো, তুমি ক পায়ে ধরে কই ভাই, ক ভাই ক মদন ক ভাই আমার।
তোকে যদি হ্যাঁ হ্যাঁ তোকে যদি উপকার না করে, হ্যাঁ হ্যাঁ যেমন হ্যাঁ হ্যাঁ কইতেছি রে কইতেছি, শান্ত হে শান্ত, ওডেক ওডেক। বিয়া পাগল থাকলে মাসি এত বিয়া পাগল থাকে নাকি?
এই ভাই কইস না, আমার এবার আমার খুব অসুবিধা হয়ে গেছে ভাই।
আমি কইলাম কি ওই বাবার বগলে যাবি না, এমন কোনো ই নাই যে কাম হবো না বুঝছা, সব কাম হয় বুঝছা।
বাবার নাম কি ভাই? ক ক ক ভাই
হিব্বা বাবা বুঝছা, ওই দলবান পাহাড়ে থাকে, কিন্তু বাবা কিন্তু সবের হাতে দেখা দেয় না সব টাইমে, কিন্তু তোর যদি কপাল ভালো থাকে বাবার হাতে দেখা করলি একদম পুরো উপকার হবো তোর।
ভাই ভাই কোন সময় লাগবো ক, কোন সময় লাগবো ক?
কম সম একদম ভোরে যা লাগবো, হয় নিশি রাইতে জানাবো, হয় নিশি দুপুরে জানাবো, গেলি হলো। তুই যদি পাস তোর কপাল খুলে গেল বুঝছা।
তাহলে আমি গেলে আর আমার বিয়াটা হবো তো ভাই, হবো তো?
হয় ইয়া বিয়ে হবো কে, তোর যেটা চাবি সেটাই হবো। তোর বাড়ির মাসে কথা হন না, তোর কথা হই না চলবো, হিসেব আছে।
হ্যাঁ ভাই, তাই নাকি?
হ্যাঁ
তাহলে তো আমার তো যা লাগবো সকালে যাবো নি?
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে ভাই। বাবা একটা পাইছি। হ্যাঁ এবার দেখুন না বাড়ি মাসে আমার কিভাবে করে বিয়ে না করায় থাকে। আমি কালকে যাবো, কালকে সকালে যাবো বাবার বগলে যাবো। আমাকে এবার বাচ্চা থেকে বিয়ে করাবে না, বাচ্চা থেকে বিয়ে করাবে না হবো নি? ঠিক আছে।
যাই গিয়া মক্কেল একটা পাইছি বিয়া পাগল। হিব্বে বাবা তো খবরটা দেয়া লাগবো। হ্যালো
হিব্বে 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 হিব্বে।
দাঁড়া বৎস, দাঁড়া দাঁড়া দাঁড়া। তোরা যে এত জোরে জোরে বাতাস করছিস, আমাকে ঠান্ডা লাগে না? ঠান্ডা লেগে গেছে, কিছু আন। আমাদের এখানে কে জানি এসেছে, খোঁজ নিয়ে দেখ তো এসেছে কিনা। এটা ঠান্ডা রে,
বাবা কে যেন আছে, মনে হয় বাঘে এসেছে, মনে হয় আপনার হাতি হচ্ছে।
তাই সে বলবি আমি তার ভয় পেয়ে গেছি। বৎস, গামছাটা সরিয়ে দে, ভক্ত আসছে।
হিব্বে হিব্বে।
বাবা বাবা আপনি কোথায় বাবা? বাবা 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 আপনাকে আমি সারা পাহাড় ধরে খুঁজতেছি বাবা, আপনাকে আমি পাচ্ছি না বাবা। বাবা আমি খুব একটা বিপদে আছি বাবা।
কে আমার ধ্যান ভঙ্গ করলো তারা তুই স্পর্ধা।
বাবা বাবা আমি আপনার এক অসহায় ভক্ত বাবা, আমার দুঃখ আপনি দূর করতে পারেন বাবা, আপনি ছাড়া কেউ পারবো না বাবা।
দাঁড়া বৎস দাঁড়া, তুই আমার ধ্যান ভঙ্গ করেছিস, তোর যে দুঃখ, তুই বিয়ে করতে পারছিস না, পরিবারকে অনেক বুঝেছিস, তাও তোর বিয়ে হচ্ছে না, এটাই তো প্রবলেম তোর।
হ্যাঁ বাবা, হ্যাঁ আপনি ধন্য বাবা, আপনি ধন্য, আপনি জানেন, আপনি সব জানেন বাবা। বাবা আপনি আমার, হ্যাঁ বাবা বলেন বাবা।
আমি জানবো না, আমি আগে জানি তুই আসতে চলেছিস এখানে, আর তোর আজকে কপালটা খুব ভালো, তুই দেখা পেয়েছিস আমার।
হ্যাঁ বাবা বাবা
হিং হিং শ্রিং ফ্রুং ফাং ফুং ফুং। বৎস ওঠ, উঠে এখানে বস।
হ্যাঁ বাবা, ও আমি বসেছি বাবা।
ওটা বন্ধ কর, জানিস আমার ঠান্ডা লেগে গেছে। তুই কোথায় যাচ্ছিস? এখানে বস।
বাবা আমি তো ভয় পেয়ে গেছিলাম বাবা। বাবা আপনি আমার সমাধানটা দেন বাবা। বাবা আমাকে দাও দিন।
সমাধানটা আমি দিব, তুই তো ভালো করে জানিস কিছু পেতে হলে কিছু দিতে হয়।
হ্যাঁ বাবা আমাকে কি দিতে হবে বলেন বাবা, আমি রাজি আছি বাবা। আমি বাবা বলেন
বৎস 10,000 টাকা দে এখানে।
বাবা, আমার কাছে তো টাকা নেই বাবা, আমার কাছে টাকা নেই
আর 10,000 টাকা নেই, বিয়ের সমাধান চেতে এসেছে এখানে।
বাবা, আমার কাছে টাকা নেই, আমার কাছে মোবাইল আছে বাবা, মোবাইল আছে বাবা।
মোবাইলটা কত দামি,
বাবা মোবাইল 15,000 বাবা, আমার 15,000 টাকা বাবা। আপনি মোবাইল রাখেন, আমাকে সমস্যার সমাধান বাবা।
এই জোলা এখানে দে।
বাবা আপনি আমার সমাধানটা দেন বাবা, আমাকে বিয়ে করে দেন বাবা। বাবা আপনি আমার সমাধান দেন বাবা।
ভক্ত ওখানে নাইটি আছে, নাইটিটা বের করতো।
বাবা
সিং ফ্রুং সিং ফুং টাং।
বাবা বলেন বাবা।
এই নাইটিটা তোকে দিলাম, এই নাইটিটা পরে বাড়ির চারপাশে চার পাক দিবি, দেখবি তোর সমাধান হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ বাবা ঠিক আছে বাবা।
এক সপ্তাহের ভিতরে তোর দেখবি বিয়ে হয়ে গেছে। তুই এখন যেতে পারিস।
বাবা এই মন্ত্রটা নিলে কি কাজ হবে বাবা? এটা পড়লে কাজ হবে বাবা?
কি বললি তুই? এই হিব্বে বাবার তুই মন্ত্রকে তুই অবিশ্বাস করলি?
না বাবা আমার বিশ্বাস হয়েছে বাবা, আমার বিশ্বাস হয়েছে।
তাহলে তুই এখান থেকে তাড়াতাড়ি বাড়ি যা, আমার যাওয়ার সময় হয়ে গেছে।
হ্যাঁ বাবা আমি যাচ্ছি বাবা, ঠিক আছে বাবা।
যা তুই এখান যা। ভক্ত,
আমার সাধুর কি জানাই কা?
আরে এই করতে করতে অভ্যাস হয়ে গেছে মানে ওই যাই নাকি, বয় না বয় না বয়। যাই গে, আজকে তো কাম হয়েছে, আজকে দিনটা তো চলছে। ওই শালাই তো ফোন মারছিলাম, ওকে বাঘ দেওয়া নাকি, একটা মোবাইলে না কি বাঘ দেবো ওকে, ওকে আজকে বোকা বানান লাগবো। আসুক।
দেখ কালকে তো একটা মক্কেল পাঠা দিছিলাম, যাই বাবার ওখান থেকে বাঘটা নিয়ে আসি গে।
যদি পাই
হিব্বা বাবা।
রে আইসি।
হ্যাঁ আইলাম। তাহলে আমার ভাগের ডাকো, আমার ভাগেরটা দেন।
ভাগ নিবি?
না ভাগ নেব না, আপনার হাতে ফোনে কি কথা হয়েছিল?
এই যে ই হয়েছে আজকে ভাগ, এটা নিয়ে যা তুই যা।
কে এটা কি? এটা কি?
এটাই আমাকে দিছে, আমি দিয়েছি তোকে।
এটা দিছে, আমি শুনছি 10,000 টাকা দিছে।
এটা 10,000 টাকা জানাই গে, এটা দিছে, এটা দিছে।
হ্যাঁ ও ওর হাতে বন্ডামি করো, আমার হাতে বন্ডামি দিয়ে দাও।
হেই বর্ণ আমি কেমন গা
পয়সা দাও। কথা কোয়া হয়েছে, হ্যাঁ কয়া নেওয়া হয়েছে যে আধা আধি ভাগ হবো।
এত বড় সাহস তুই হিব্বে বাবাকে তুই হাত তুলস?
হিব্বা বাবা সব হিব্বা বাবা, আর জানি এনে দেখি না।